হযরত আইয়ুব আলাইহিস সালাম আপনারা জানেন দীর্ঘদিন রোগাক্রান্ত ছিলেন। সুস্থতা লাভের পর এক লোক জিজ্ঞাসা করলেন, হুজুর আপনার কি ওই যে যেই দিনগুলি অসুস্থ ছিলেন ওই দিনগুলোর কথা কি মনে আছে আপনার? কয় হ্যাঁ আমার মনে আছে, মানে আমার ওই অসুস্থতার দিনগুলি সুস্থতার দিনগুলির চাইতে আরো অনেক ভালো কেটেছিল। কান সুবহানাল্লাহ। এ ভাই, অসুস্থতার দিনগুলি সুস্থতার দিনগুলির চাইতে ভালো হয়নি কি? কারণ অসুস্থতা কোনোদিন ভালো হয়? ভালো হওয়ার কথা না। তাই আইয়ুব আলাইহিস সালাম বলেন যে আমার ওই দিনগুলি সবচাইতে ভালো লাগছিল। হুজুর আপনি কিরকম কথা বললেন, কেমন কথা বলেন, অসুস্থতার দিনগুলি আবার ভালো হয় কি করে? কয় আরে তুমি জানো না, আমি যে সময় অসুস্থ ছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ট্রাই করার জন্য, আমাকে পরীক্ষা করার জন্য আমাকে জিজ্ঞাসা করতেন, কাইফা হালুকা ইয়া আইয়ুব, ও দোস্ত আইয়ুব তোমার কেমন অবস্থা? আল্লাহ আমার সব অবস্থা জানেন। তারপরেও কয় আইয়ুব তুমি কেমন আছো, আমার পরীক্ষা করার জন্য। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমার ওই রোগাক্রান্ত শরীরে এত পোকায় জর্জরিত হয়ে গেছে, এত ব্যথা বিষ, ওই শরীর, ওই আক্রান্ত শরীর নিয়ে যখন আল্লাহ আমাকে জিজ্ঞাসা করতেন, আমি সব দুঃখ কষ্টের কথা ভুলে দিতাম। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এবার একটু ভালো করে বোঝেন তো, জান্নাতে যখন আমরা যাব তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথে কথা বলবেন, তখন কি আনন্দ যে কত হবে এটা কেউ বর্ণনা করে শেষ করতে পারবে বলেন? কারণ জান্নাতের মধ্যে আমাদের শরীরে তো রোগ থাকবে, রোগ থাকবে কের কোনো শরীরে কোনো সমস্যা হবে না, গ্যাসের রোগী পর্যন্ত থাকবে না, ডায়াবেটিক্স থাকবে না, কোনো ধরনের কোনো সমস্যা হবে না, পূর্ণ সুস্থতা, সুস্থ শরীর নিয়ে আমরা জান্নাতের মধ্যে প্রবেশ করব দোস্ত। আর আমাদের মস্তিষ্কের অবস্থা হবে কি? আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে আমাদের এই যে ব্রেন, ব্রেনের মধ্যে একশো একশত সেল আছে। কয়টা সেল আছে যারা বলেন? একশো সেল আছে। আল্লাহ রব্বুল ইজ্জত জান্নাতে এই দুনিয়াতে কারো ওই একশো সেলের মধ্যে থেকে, অর্থাৎ একশো পার্সেন্টের মধ্যে থেকে কারো ব্রেন দশ পার্সেন্ট খুলে দিয়েছেন, কারো আরো কম, কার তার চাইতে আরো একটু বেশি, এ আর সব গোপন রয়েছে। ব্রেনের সেলগুলি সব কি রয়েছে? গোপন রয়েছে। তাতে দশ পার্সেন্টে বিশাল বিজ্ঞানী হচ্ছে, বড় বড় ইঞ্জিনিয়ার হচ্ছে, বড় বড় মাস্টার হচ্ছে, ডাক্তার হচ্ছে, ব্যারিস্টার হচ্ছে, আর বড় বড় সাইকুল হাদিস হচ্ছে, মুহাদ্দিস হচ্ছে, কোরআনের হাফেজ হচ্ছে। মাত্র দশ পার্সেন্ট আর পাঁচ পার্সেন্টের অবস্থা হলো এই। তাহলে এবার আপনারা একটু চিন্তা করেন তো, জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শরীর রাখবে সুস্থ, শরীরের মধ্যে কোনো রোগ শোক কিছু থাকবে না। ও আর মস্তিষ্ক হলো, আজকে আমাদের দুনিয়াতে দশ ভাগের এক ভাগ মস্তিষ্ক খুলে দিয়েছেন, আর আখেরাতে যখন জান্নাতে যাব একশোটা সেল পুরো খুলে দেবেন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আচ্ছা এবার বলেন তো আপনারা, যখন জান্নাতে গিয়ে আমরা এই ব্রেনের মধ্যে একশোটা সেল খোলা অবস্থায় পাবো, তখন আমাদের ব্রেনের প্রখরতা কত হতে পারে?
এ মাপা যায় ধরে বলেন? তাহলে শরীর হলো সুস্থ, ব্রেনের প্রখরতা অত পার্সেন্ট বেড়ে গেল। এই ব্রেন নিয়ে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের ঘরের মধ্যে ফেলে, জান্নাতের ঘরের মধ্যে রেখে আমাদেরকে যখন জিজ্ঞাসা করবেন, এ তুমি কেমন আছো, তখন আমাদের কেমন আনন্দ লাগবে বলেন তো? আনন্দ বর্ণনা করা যাবে ভাই? যাবে? তো এই জান্নাতে যদি আমরা যেতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথে পার্সোনাল ভাবে কথা বলবেন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আসলে মাহফিল আজকে আপনাদের এখানে আলোচক বেশি, আমি আপনাদের চেহারায় বুঝতে পারতেছি। আলোচনা যদি আমি এভাবে এক ঘন্টা আরো চালাই দেয় আপনারা আলোচনা শুনবেন। শুনতে রাজি আছেন না? কারা কারা দেখি? সবাই শুনতে রাজি আছেন, কিন্তু মাহফিলের মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে যতটুকু টাইম আমার জন্য নির্বাচন করেছেন, অতটুকু সময়ের ভিতরে, অতটুকু টাইমের ভিতরে আমার আলোচনা শেষ করা, এটা হলো আদব। এজন্য আমি এখানেই আমার অসম্পূর্ণ আলোচনা রেখে যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।